তারেক, তারেক, তারেক রহমানের আগমন।
এদিকে নির্বাচনে জিতেই আওয়ামী লীগকে সুখবর দিলেন তারেক রহমান। শীঘ্রই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার। দেশবাসীকে ধন্যবাদ দিলেন শেখ হাসিনা।
এই নির্বাচনের মধ্য দিয়ে আমার মনে হয় লাভের লাভটি সেই আওয়ামী লীগেরই হয়েছে, যে দলটি নির্বাচনী মাঠের বাইরে এবং যথেষ্ট কোণঠাসা অবস্থায় রয়েছে, আখেরে তাদেরই লাভ হয়েছে।
আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা একটা বিবৃতি প্রদান করছেন। প্রহসনের নির্বাচন প্রত্যাখ্যান করায় মা বোন সংখ্যালঘু সম্প্রদায় সহ দেশবাসীর প্রতি জননেত্রী শেখ হাসিনার ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
আওয়ামী লীগের জয় হয়েছে। আওয়ামী লীগ যেভাবে শান্তিপূর্ণভাবে নিজেদের শক্তি প্রদর্শন করলো, তাতে ভবিষ্যতে তাদের উপেক্ষা করা যে কোনো সরকারের জন্যই কঠিন হবে। দিন শেষে যে নির্বাচনটি হলো, সেই নির্বাচনটি আসলে আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের বিজয়ে।
12 তারিখ চলে গেছে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, একটা দল আপনাদের সাথে যোগ দেবে, স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য আপনাদের কাছে নত স্বীকার করবে, ভুল স্বীকার করে আপনাদের সাথে যোগ দিবে। নির্দেশনা চূড়ান্ত কিছুই আসতেছে, ভালো কিছুই অপেক্ষা করতেছে।
গত 16-17 মাসের এই সনদ ওই সনদ এ সমস্ত সব বোগাস। সংস্কার তার নিজস্ব গতিতে চলবে, বিচার বিচারের মতন হবে, কিন্তু বিচারের নামে কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না। দলকে নিষিদ্ধ করে আপনি আখের গোছাবেন, গণতান্ত্রিক শক্তির ভেতরে লুকায় থেকে তাদেরকে খুঁজে খুঁজে খাবেন, সেই সুযোগ আর সম্ভবত দেওয়া হবে না।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
অধ্যাপক ইউনূসের শ্রেষ্ঠ নির্বাচন নিয়ে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা একটা বিবৃতি প্রদান করছেন। আওয়ামী সভানেত্রী সেই বিবৃতিটা আপনাদেরকে একটু পড়ে শোনানোর চেষ্টা করি, আপনারা একটু শোনেন মনোযোগ সহকারে এবং বোঝার চেষ্টা করেন যে তিনি কি বোঝাইতে চাইছেন আর আপনি কি দেখলেন আজকে সারাদিন। মানে আপনার দেখা এবং শেখ হাসিনার বিবৃতির সাথে আপনি একটু মিলানোর চেষ্টা করবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতেও পারেন। দেখেন বিবৃতিটা এরকম, আমি কোট আনকোট করে একটু পড়ে শোনাই আপনাদেরকে। অবৈধ ও অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী খুনি ফ্যাসিস্ট ইউনূসের প্রহসনের নির্বাচন প্রত্যাখ্যান করায় মা বোন সংখ্যালঘু সম্প্রদায় সহ দেশবাসীর প্রতি জননেত্রী শেখ হাসিনার ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
অবৈধ অসাংবিধানিক উপায়ে ক্ষমতা দখলকারী ইউনূসের আজকের তথাকথিত নির্বাচন ছিল মূলত একটি সুপরিকল্পিত প্রহসন। জনগণের ভোটাধিকার, গণতান্ত্রিক মূল্যবোধ ও সংবিধানের চেতনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আয়োজন করা হয়েছে আগামী আওয়ামী লীগবিহীন ভোটারবিহীন প্রতারণামূলক নির্বাচন। 11 ফেব্রুয়ারি সন্ধ্যার পর থেকেই ভোটকেন্দ্র দখল, গোলাগুলি, ভোট কেনাবেচায় টাকার ছড়াছড়ি, ব্যালট পেপারে সিল প্রদান এবং ফলাফল শিটে এজেন্টদের স্বাক্ষর গ্রহণের মধ্য দিয়ে এই প্রহসনের সূচনা হয়। 12 ফেব্রুয়ারি সকাল থেকে সারা দেশের অধিকাংশ ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি ছিল একেবারেই নগণ্য। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বহু ভোট কেন্দ্র ছিল সম্পূর্ণ ভোটার শূন্য। নির্বাচন কমিশনের ব্রিফিং অনুযায়ী সকাল 11টা পর্যন্ত অর্থাৎ 3.5 ঘন্টায় ভোট গ্রহণের হার ছিল মাত্র 14.96%। ভোট গ্রহণের উৎকর্ষ সময়ে জনগণের এই কম অংশগ্রহণই প্রমাণ করে যে আওয়ামী লীগবিহীন এই ভোট জনগণ বর্জন ও প্রত্যাখ্যান করেছে। উল্লেখ করা প্রয়োজন, বিগত কয়েকদিন ধরে আওয়ামী লীগের ভোটার, সমর্থক, শোভানুধ্যায়ী ও সংখ্যালঘু সম্প্রদায়ের উপর লাগাতার হামলা, গ্রেপ্তার, ভয়ভীতি প্রদর্শন ও আতঙ্ক সৃষ্টি করে জোরপূর্বক ভোট কেন্দ্রে নেওয়ার চেষ্টা অব্যাহত ছিল। তবুও সকল ভয়ভীতি উপেক্ষা করে তারা এই প্রতারণামূলক নির্বাচন বর্জন ও প্রত্যাখ্যান করেছে। ফলে দেশের অধিকাংশ ভোট কেন্দ্র ছিল কার্যত ভোটার শূন্য। এছাড়া ভোটার তালিকায় বিশেষ করে ঢাকা শহরে ভোটারের সংখ্যা অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ার বিষয়টি লক্ষ্য করা গেছে, যা অত্যন্ত প্রশ্নবিদ্ধ ও অবিশ্বাস্য। এমত অবস্থায় এই ভোটারবিহীন অবৈধ ও অসাংবিধানিক নির্বাচন বাতিল, খুনি ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ নিশ্চিতকরণ, সকল রাজবন্দী সহ শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী সহ সকল পেশাজীবীর মিথ্যা মামলা প্রত্যাহারপূর্বক মুক্তি, আওয়ামী লীগের কার্যক্রমের উপর আরোপিত স্থগিতাদেশ প্রত্যাহার এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তমূলক নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেবার দাবি জানাচ্ছে। তাহলে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা তিনি দাবি জানালেন, এই নির্বাচন তিনি নিরপেক্ষ বলতেছেন না, এই নির্বাচনকে গ্রহণযোগ্যতাও বলতেছেন না। তিনি বলতেছেন যে জনগণের ভোটাধিকার ফিরে দেওয়ার তিনি দাবি জানাইতেছেন এবং মাঝখানে তিনি যে তথ্যগুলো তুলে ধরছেন সেই তথ্যগুলো অনুযায়ী আমরা যতটুকু দেখলাম আমাদের দেখায় হ্যাঁ মিল আছে। মাত্র এক ঘন্টায় আমরা 2.5 কোটি ভোট কাস্ট হতে দেখলাম এই বাংলাদেশে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো কি, একটা দেশের কয়বার জন্ম হয়? আমি বলি, আমি যতটুকু দেখলাম, যেমন ধরেন 36শে জুলাই, 5ই আগস্ট যদি আপনি না বলেন, 36শে জুলাই, 36শে জুলাই সেই বিষয় নিয়ে 8ই আগস্ট প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পরে 11ই আগস্ট যখন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, তখন তিনি বললেন নতুন বাংলাদেশের সূচনা হলো। তারপরে যখন জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান হলো, সেই অনুষ্ঠানে কিন্তু প্রধান উপদেষ্টা বললেন নতুন বাংলাদেশের জন্ম হলো, সূচনা হলো। আর আজকে 2026 সালের 12ই ফেব্রুয়ারি ভোট দেওয়ার শেষে প্রধান উপদেষ্টা বললেন যে নতুন বাংলাদেশের জন্ম হলো, সূচনা হলো, 2.0 সূচনা হলো। তাহলে একটা দেশের তিনবার জন্ম মাত্র 1.5 বছরের মধ্যে, এই প্রশ্নটা। পাশাপাশি দেখেন এই যে নির্বাচনটা, এই নির্বাচনের একটা মানে সর্বোচ্চ বেশি ব্যবহৃত বাক্য, সেই বাক্যটা হলো কি, আমার ভোট কে দিল।
একজন তরুণী জীবনে ভোট দেন নাই, তিনি ভোট দিতে গেছেন, ভোট দেওয়ার পরে ভোট দিতে গেছেন, ভোট কেন্দ্রে যাওয়ার পরে তার যখন ভোটার আইডি তিনি সেখানে দিচ্ছেন, ভোটার আইডি নাম্বার সাথে মিল করে সকল কিছু ঠিক আছে, দেখতেছেন টিক মার্ক, মানে তার নাম্বারও অলরেডি ভোট দেওয়া হয়ে গেছে, অথচ তিনি ভোট দিতে এসেছেন মাত্র। এরকম অনেক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াইতেছে, এমনকি পত্রিকা হয়েছে। দেখেন মানে কার ভোট কে দিতেছে। আমরা তো ভোট কেন্দ্রে দেখলাম যে ভোটার শূন্য ভোট কেন্দ্র, ভোটার নাই। যেমন গোপালগঞ্জ, সেখানে ভোটার নাই। ঢাকা গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা আসনে ভোটার নাই। বিশ্ববিদ্যালয় এক আসনে দেখলাম ভোটার নাই। মানে ভোটার শূন্য, মানে যারা দায়িত্বে আছেন, আনসার বা অন্যান্য আইন শৃঙ্খলার সদস্য যারা আছেন, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং, একেবারে বেকার সময় কাটাইছেন, এরকম ভোট কেন্দ্র আপনি অনেক খুঁজে পাবেন।
দিন শেষে যে নির্বাচনটি হলো সেই নির্বাচনটি আসলে আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের বিজয়ে। আওয়ামী লীগের ভাই বোনরা কি মনে করছেন যে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ হেরে গেছে? আপনাদের আজকে আর একবার উৎসাহিত হবার দিন, পুনরুজ্জীবিত হবার দিন। আওয়ামী লীগকে ছাড়াই অনুষ্ঠিত হলো এই নির্বাচন, কিন্তু আওয়ামী লীগ সহিংসতা কিংবা হাঙ্গামার পথে না গিয়ে বেছে নিয়েছিল এক অভিনব কৌশল, no vote no vote campaign. আমাদের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করলে দেখা গেছে যে বড় কোনো রাজনৈতিক দল নির্বাচনে না থাকলে সহিংসতা অনিবার্য হয়ে ওঠে, কিন্তু এবার আওয়ামী লীগ এক অন্যরকম ম্যাচুরিটি বা রাজনৈতিক পরিপক্কতা দেখিয়েছে। তারা নির্বাচন বানচাল করতে পেট্রোল বোমা কিংবা জ্বালাও পোড়ায়ের পথে হাঁটেনি, বরং তারা শান্তিপূর্ণভাবে সাধারণ মানুষকে ভোট বর্জনের আহ্বান জানিয়েছে। তাদের স্লোগান ছিল পরিষ্কার, নৌকা নেই তাই ভোটও নেই। এই শান্তিপূর্ণ অবস্থান শুধু দেশের মানুষের কাছেই নয়, আন্তর্জাতিক মহলেও একটি ইতিবাচক বার্তা দিয়েছে। আওয়ামী লীগ প্রমাণ করেছে তারা সহিংসতা ছাড়াই মাঠের রাজনীতি নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। এই শান্তির পথ বেছে নেওয়ায় তারা জনমনে এবং রাজনৈতিক বিশ্লেষকদের কাছে অবশ্যই একটি ধন্যবাদ দাবিদার। এখন প্রশ্ন হলো, এই ক্যাম্পেইন কতটা সফল? মাঠ পর্যায়ের তথ্য বলছে এই ক্যাম্পেইন শুধু আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং সাধারণ মানুষের মধ্যেও এর ব্যাপক প্রভাব পড়েছে। আওয়ামী লীগের আহ্বানে সাড়া দিয়ে বিপুল সংখ্যক ভোটার ভোট কেন্দ্রে যাওয়া থেকে বিরত থেকেছেন। যে কোনো নির্বাচনে ভোটার উপস্থিতি হলো সেই নির্বাচনের গ্রহণযোগ্যতার মাপকাঠি। যখন দেশের বড় একটি অংশ ভোট বর্জন করে, তখন সেই নির্বাচনের নৈতিক ভিত্তি দুর্বল হয়ে পড়ে। আওয়ামী লীগের এই নীরব প্রতিবাদ আসলে সরকারের জন্য এক বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। তারা সহিংসতা না করে নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ তৈরি করে দিয়েছে। আমরা গত 1.5 বছর যাবৎ বিভিন্ন জরিপ আমাদের সামনে বাংলাদেশি গণমাধ্যমের মাধ্যম দিয়ে হাজির করা হতো, আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, আওয়ামী লীগের ভোট নেই। দেখিয়ে দিল আওয়ামী লীগের ভোট আছে কি নেই এবারের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবার আসি সবচেয়ে বিতর্কিত বিষয়ে, ভোটের কাস্টিং পার্সেন্টেজে। সরকার বা নির্বাচন কমিশন হয়তো চূড়ান্ত পরিসংখ্যানে একটি সুবিধাজনক সংখ্যা দেখানোর চেষ্টা করবে, কিন্তু মাঠ পর্যায় থেকে বিভিন্ন গণমাধ্যম এবং স্বতন্ত্র পর্যবেক্ষকদের মতে প্রকৃত ভোটের হার 25 থেকে 30% বেশি হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন প্রশ্ন আসতে পারে যে কেন এই কম উপস্থিতি?
আওয়ামী লীগ নির্বাচনে না থাকায় প্রতিদ্বন্দ্বিতার অভাব ছিল। সাধারণ মানুষ মনে করেছে তাদের ভোটের কোনো মূল্য নেই। আওয়ামী লীগের no vote no vote campaign সাধারণ ভোটারদের ঘরে থাকতে উৎসাহিত করেছে। এই 25-30% কাস্টিং স্পষ্ট করে দেয় যে দেশের একটি বিশাল জনগোষ্ঠী এই প্রক্রিয়ার সাথে একমত ছিল না। আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখা এবং একটি একতরফা পরিবেশ তৈরি হওয়া অনেক সমীকরণের দিকে ইঙ্গিত দেয়। যদি তাই হয় তবে সামনের দিনগুলোতে বাংলাদেশের রাজনীতিতে এক বিশাল মেরুকরণ দেখা যাবে। তবে মনে রাখতে হবে, জনগণের বড় অংশকে বাইরে রেখে দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা আনা কঠিন। আওয়ামী লীগ যেভাবে শান্তিপূর্ণভাবে নিজেদের শক্তি প্রদর্শন করলো, তাতে ভবিষ্যতে তাদের উপেক্ষা করা যে কোনো সরকারের জন্যই কঠিন হবে। আওয়ামী লীগ সহিংসতায় না গিয়ে ধৈর্য দেখিয়েছে, এটি তাদের একটি দীর্ঘমেয়াদী কৌশল হতে পারে। এর মাধ্যমে তারা আন্তর্জাতিক মহলে প্রমাণ করতে চাইছে যে তারা শান্তিপ্রিয় দল এবং তাদের ছাড়া নির্বাচন অংশগ্রহণমূলক হয় না। যখন একজন ভোটার ভোট দিতে যান না, তখন তিনি আসলে বর্তমান ব্যবস্থার প্রতি অনাস্থা প্রকাশ করেন। এই 25-30% ভোট কাস্টিং এটাই প্রমাণ করে যে সাধারণ মানুষের একটি বড় অংশ মূলধারার রাজনীতির বাইরে চলে যাচ্ছে, যা ভবিষ্যতে সিভিল সোসাইটি মুভমেন্টের জন্ম দিতে পারে। বিএনপি যদি ক্ষমতায় বসে তবে তাদের প্রথম এবং প্রধান চ্যালেঞ্জ হবে এই বিশাল বর্জনকারী জনতাকে শান্ত করা এবং অর্থনীতি পুনরুদ্ধার করা। আওয়ামী লীগের এই শান্তিপূর্ণ ক্যাম্পেইন আসলে নতুন সরকারের জন্য একটি মৌন প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে। যে নির্বাচনে দেশের অন্যতম বৃহত্তম দল অংশ নেয় না এবং ভোটার উপস্থিতি অর্ধেকের নিচে থাকে, সেই নির্বাচনের নৈতিক বৈধতা নিয়ে বিশ্ব রাজনীতিতে প্রশ্ন উঠবেই। এটি দেশের বৈদেশিক বাণিজ্য এবং কূটনীতিতে প্রভাব ফেলতে পারে। আমরা কয়েক ঘন্টার আগে একটা ভিডিওতে এ বিষয়ে আলাপ করেছি। কাজেই দিন শেষে যে নির্বাচনটি হলো, সেই নির্বাচনটি আসলে আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের বিজয়ে। আওয়ামী লীগের ভাই বোনরা কি মনে করছেন যে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ হেরে গেছে? আপনাদের আজকে আর একবার উৎসাহিত হবার দিন, পুনরুজ্জীবিত হবার দিন। কারণ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের নির্বাচন সম্ভব নয় এবং আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মানে বাংলাদেশ কিন্তু শান্ত হলো না। আমি বরাবরই একটি কথা বলে আসছি যে নির্বাচন হয়ে যাচ্ছে তো কি হয়েছে, নির্বাচন হয়ে যে সরকারটা আসবে সেই সরকারটা সাস্টেন করতে হলেও তো ভোটের পার্সেন্টেজ লাগে। 30% ভোট যদি হয় বা এটা সরকার যদি বেশিও দেখায় তাতেও কিন্তু কোনো যায় আসে না। মাঠের অবস্থা তো সেরকম। আমাদের কাছে সারা বাংলাদেশের বিভিন্ন নথিপত্র আছে, আমরা সরকারি বেসরকারি নথিপত্রের আলোকেই বলছি কথাগুলো যে ভোট কাস্টিং ম্যাক্সিমাম 30%-এর বেশি হবে না। বাংলাদেশের ইতিহাসে কম ভোট কাস্টিংয়ের একটি ভোট হয়ে থাকলো আজকের ভোটটি। এখন আসি যে আজকে একই সাথে গণভোট অনুষ্ঠিত হয়েছে এবং এই গণভোটটাও সরকার যদি এটাকে ইঞ্জিনিয়ারিং না করে বা ইঞ্জিনিয়ারিং করার সুযোগ না পায়, গণভোটেও আমি বিশ্বাস করছি যে না জয়যুক্ত হচ্ছে।
বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো গণভোটে হয়তো না জয়যুক্ত হবে। বাংলাদেশে এর আগে তিনটি গণভোট অনুষ্ঠিত হয়েছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে, প্রেসিডেন্ট এরশাদের আমলে এবং 1991 সালে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আমলে। তিনটি গণভোটেই হ্যাঁ জয়যুক্ত হয়েছে বিপুল ভোটে। কিন্তু এবার হয়তো একটা নজিরবিহীন ইতিহাস ঘটে যাবে। এখন দেখার বিষয় যে কি ঘটছে। আমরা এখন নিশ্চয়ই ফলাফলের অপেক্ষা করব। আওয়ামী লীগের হারাবার কিছু নেই। আওয়ামী লীগের no vote no vote campaign শতভাগ সফল হয়েছে। এই সাফল্যকে বেস করে আওয়ামী লীগ সামনে এগিয়ে যাবে। কাজেই হারাবার কিছু নেই, আওয়ামী লীগের জয় হয়েছে এবং আওয়ামী লীগের জয় হলে ভবিষ্যতেও বাংলাদেশের জয় হবে। কদিন আগে পর্যন্ত একটা সীমাহীন শঙ্কার মধ্যে আমরা ছিলাম। এখনও যদিও বা গণনা হচ্ছে, আলটিমেটলি ফলাফল কি দেয় ইউনূস সরকার সেটি একদম শতভাগ নিশ্চয়তা দিয়ে বলা যায় না। আমরা বুঝতে পারছি যে ক্ষমতায় বিএনপি আসছে, বিএনপিকে ক্ষমতায় বসানো হচ্ছে, কিন্তু এটা যদি জামাতকে বসানো হতো, কদিন আগের কথা বলছি, বা এখনও যদি হয়, হ্যাঁ ভোটকে যদি জয়যুক্ত করা হয় তাহলে কিন্তু বাংলাদেশ হেরে যাবে। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ হারছে না, এই আশাবাদ নিয়ে আমরা ভোটের ফলাফলের অপেক্ষা করি।
এই যে নির্বাচনটি একটা কথিত নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে যে নির্বাচন, সেই নির্বাচনকেও আমরা কোনোভাবেই একটা আদর্শ নির্বাচন হিসেবে অভিহিত করতে পারছি না, বরং একটা বিতর্কিত নির্বাচনের জন্য যা যা অনুষঙ্গের প্রয়োজন, যা যা বিতর্কিত ঘটনার প্রয়োজন, তার প্রায় সবই ছিল। বরঞ্চ যেই আওয়ামী লীগকে অনেক বড় বড় তকমা দেওয়া হয়, বড় বড় কলঙ্কের জায়গায় তাদেরকে চিহ্নিত করা হয়, এবং তার বাস্তবতাও রয়েছে অবশ্যই, তার চেয়েও জঘন্যতম ঘটনা এই নির্বাচনে ঘটেছে। এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আমার মনে হয় লাভের লাভটি সেই আওয়ামী লীগেরই হয়েছে, যে দলটি নির্বাচনী মাঠের বাইরে এবং যথেষ্ট কোণঠাসা অবস্থায় রয়েছে, আখেরে তাদেরই লাভ হয়েছে। কেমন লাভ হয়েছে আমি সে বিষয়ে আসছি। যেটি বলছিলাম যে এই নির্বাচনে সব ধরনের অপ্রীতিকর ঘটনা ছিল, অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল। তবে নির্বাচনকে ঘিরে সবচেয়ে বড় যে আশঙ্কার জায়গা ছিল যে তুমুল মাত্রায় সহিংসতা ঘটবে, অবশ্যই সেটি হয়নি। এটি চরম বাস্তবতা, এটি সত্য কথা। কী কী ছিল এইসব নির্বাচনে, এই নির্বাচনের অনুষঙ্গ হিসেবে বিতর্কিত করতে? যেমন ভোটের সিল চুরির ঘটনা, ব্যালট পেপার সংকটের ঘটনা, অন্যান্য অনেক কিছুর ঘটলেও অন্যান্য নির্বাচনে ব্যালট সংকটের বিষয়টি তো আর সব নির্বাচনে দেখা যায় না, এটি মোটামুটি বিরল। যশোরের পৌর এলাকার বেল রোড সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এমন ঘটনা ঘটেছে। সব খবর তার গণমাধ্যমে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে না। যাই হোক, আমি উদাহরণ হিসেবে বলছি, সিল চুরির ঘটনা ঘটেছে, ব্যালট সংকটের ঘটনা ঘটেছে, ভোটাররা ভোট দিতে না পেরে ক্ষুব্ধ হয়ে ফিরে গেছেন এবং ভোট গ্রহণও প্রায় 1 ঘন্টা বন্ধ ছিল। কিন্তু ব্যালট পেপার সংকট কেন দেখা দেবে? ভোটার প্রতি ভোটারদের মাথা পিছু মানে একটা করে ব্যালটই তো থাকার কথা, সেখানে ব্যালট পেপার যখন সংকট দেখা দেয় তখন বুঝে নিতে হবে যে জাল ভোট সেখানে পড়েছে অথবা আওয়ামী লীগের সময় যে অপবাদগুলো ছিল যে নিজের ভোটটা নিজে দিতে পারেনি, ভোটগুলো আগে দেওয়া হয়ে গেছে, এবং সেই ধরনের কথা তো শুধু যশোরের এই বেলরোড সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রেই নয়, আমরা 12 তারিখ নির্বাচনের দিন সকাল থেকেই তো এই ধরনের ঘটনা সম্পর্কে আমরা সচিত্র প্রতিবেদনও দেখছিলাম, নানান ধরনের ঘটনাও জানছিলাম। অনেকে তো টেলিভিশন ক্যামেরার সামনে এসে তারা তাদের ক্ষুব্ধতার কথা জানালেন যে নিজের ভোটটা কেন নিজে দিতে পারলেন না, তার ভোট কেন আগে দেওয়া হয়ে গেছে। গণহারে সিল মারা ঘটনা ঘটেছে কুমিল্লা, ময়মনসিংহ সহ বিভিন্ন জায়গায়। এবং যেমন কিশোরগঞ্জে ভোট কক্ষে পোলিং কর্মকর্তার নির্বাচনের ব্যালট পেপার আগেই ছিঁড়ে রেখেছেন, সেই ঘটনা ধরা পড়েছে টেলিভিশনের ক্যামেরায়, তাকে আটক করা হয়েছে। এই ধরনের ঘটনা ঘটেছে। ঠাকুরগাঁওয়ে কোনো একটি কেন্দ্রে বা কোথাও কোথাও 70% বেশি ভোট পড়েছে। 70% কেন, তার চেয়ে বেশি আরও ভোট পড়তে পারে এমন ঘটনা আমাদের জানা লাগতে পারে। এখনো পর্যন্ত এটি সর্বোচ্চ জানা গেছে। কিভাবে হয় আওয়ামী লীগ ছাড়া একটি নির্বাচনে 70% ভোট? এটা মিরাকল বলবো নাকি অ্যাক্সিডেন্ট বলবো নাকি কাকতালীয় বলবো নাকি জালিয়াতি বলবো, এই মুহূর্তে ঠিক বলতে পারছি না। ব্যালট বাক্স ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, জাল ভোটের কথা তো বললামই, অসংখ্য জায়গায় জাল ভোট পড়েছে। ভোট দিতে না পেরে মানুষ ফিরে ফিরে যেমন যাচ্ছেন, আবার মানুষজনকে টাকা দিয়ে কেনার চেষ্টা করা হয়েছে। এবং এই বিষয় তো আগের দিন রাত থেকেই শুরু হয়েছে, আমরা যদি সবাই জানি, এবং যেটাকে লাইলাতুল ইলেকশন হিসেবে অভিহিত করা হচ্ছে। এবং এই যে সো কল্ড ঐতিহাসিক নির্বাচন, সেই নির্বাচনে নিঃসন্দেহে একটি ভালো দিক সংযোজিত হয়েছিল, যদিও সেই ভালো দিকের মর্ম কতটুকু রাখা গেছে তা নিয়ে এর মধ্যে প্রশ্ন উঠেছে। পোস্টাল ব্যালট পেপারের আয়োজন ছিল, সেই পোস্টাল ব্যালট পেপার নিয়ে নানান ধরনের কাহিনী ঘটেছে বিদেশে দেশে। এক মাস আগে থেকে পোস্টাল ব্যালট পেপারগুলো দেশের মধ্যে বিভিন্ন রিটার্নিং কর্মকর্তার কাছে বা জেলা প্রশাসনের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল। সেই পোস্টাল ব্যালট পেপারগুলো আসলে কী করা হয়েছে, কতজন হাতে পেয়েছে, অথবা গণভোটের যে ব্যালট পেপারগুলো আগে থেকে গেছে সেইগুলো নিয়ে কোন ধরনের চর্চা করা হয়েছে তা তো এখনো পর্যন্ত নিঃসন্দেহে অনেক ধরনের সন্দেহের মধ্যে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে বড় ধরনের সহিংসতা কেন ঘটলো না? অবশ্যই এদিক থেকে নির্বাচনকে বড় ধরনের যে সহিংসতা ঘটেনি তার জন্য অবশ্যই কৃতিত্ব প্রশাসনকে দেওয়া যেতেই পারে। যেহেতু সেনাবাহিনী মাঠে ছিল, তৎপর ছিল, সকাল থেকে সেনাবাহিনী বেশ তৎপর ছিল, এই কারণে সহিংসতার বড় কোনো ঘটনা আমরা দেখতে পাইনি। অবশ্যই সাধুবাদ জানাই। আর এর পিছনে আরো যে কারণ দুটি রয়েছে, যেহেতু আওয়ামী লীগ নেই, টান টান উত্তেজনা ওইভাবে নেই, কিন্তু জামাতে ইসলামী বা বিএনপি তো প্রতিদ্বন্দ্বিতায় 17 বছর পর যে ভোট বা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং আওয়ামী লীগ বিহীন যে ফাঁকা মাঠ, তাতে প্রত্যেকেই মরিয়া হয়ে উঠেছে জেতার জন্য। সেই মরিয়া হয়ে ওঠার এক ধরনের চেষ্টা আমরা ভোটের আগের দিন রাতেই দেখলাম, যেটা বললাম যে সকালেই সেনাবাহিনী বেশ তৎপর হয়ে উঠেছিল বিধায় বড় ধরনের সহিংসতা ঘটেনি। এবং এই সব জায়গা থেকেই বিএনপি, জামাতে ইসলামী দুই দলই বেশ সতর্ক অবস্থানে ছিল যে তারা বিশেষ করে বিশেষ একটি শক্তি নানান ধরনের ম্যানিপুলেশন অথবা ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে তারা তাদের আসনগুলো যতগুলো বেশি পাওয়া যায় সেই চেষ্টা এখনও তাদের থাকলেও সরাসরি সহিংসতার মধ্যে যায়নি যাতে নির্বাচনটি পণ্ড না হয়। যদিও শোনা যাচ্ছিল যে এমন কিছু ঘটার মাধ্যমে কেউ কেউ নির্বাচন বয়কট করতে পারে, হয়তো শেষমেশ তারা তাদের হিসাব পাল্টে ফেলেছে যে কী হতে পারে নির্বাচন থেকে বয়কট করলে তাদের জন্য কতটুকু উপকার হতে পারে। এবং কয়েকজন বিশ্লেষকের কথা বলছিলাম যে তারা এই নির্বাচনকে মোটামুটি বিতর্কহীন হিসেবে একটি নির্বাচন হিসেবে অভিহিত করার চেষ্টা করছেন। কষ্ট হয় যে সারা রাত ধরে যা ঘটলো নির্বাচনের আগের রাতে, সন্ধ্যা থেকে যা ঘটে গেল, আওয়ামী লীগ সরকার তো দলীয় সরকার ছিল, তাই না? আমি তাদের বিষয়টিকে নিশ্চয়ই জায়েজ করার চেষ্টা করছি না। ভোটের রাজনীতি আওয়ামী লীগ শেষ করেছে, এটি বাস্তবতা। কিন্তু সে দলীয় সরকারের অধীনে সেই দল তো ম্যানিপুলেট করার চেষ্টা করবেই। একটা কথিত নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে কেন এমন ঘটনা ঘটবে যে আগের রাত থেকেই ভোটাভুটি শুরু হয়ে যাবে? সেই ঘটনাটি এই নির্বাচনে ঘটলো ডক্টর ইউনূস সরকারের অধীনে। এবং বলছিলাম যে আওয়ামী লীগের লাভটাই হয়েছে বেশ এই নির্বাচনে। এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় অপবাদ তো ছিল দিনের ভোট রাতে হওয়াতে। 2018 সালে, 2024-এ যে আমিরামি নির্বাচন হয়েছে তার চেয়েও বেশি কলঙ্কিত ছিল ওই ভোটটি, ওই নির্বাচনটি। এবং ওই নির্বাচনের মধ্য দিয়েই আওয়ামী লীগের রাজনৈতিক কফিনে মোটামুটি অনেকগুলোই পেক ঠোকা হয়ে গেছে, তারা নিজেরাই ঠকেছে। যাই হোক, এখন তো আর বেশ বড় গলায় কেউ বলতে পারবে না যে দিনের ভোট রাতে শুধুমাত্র আওয়ামী লীগ সরকারের সময় হয়েছে। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সময় যে দিনের ভোট রাতে হতে পারে তার নমুনা আমরা দেখলাম। এবং এই 18 মাসে এই সরকারে এবং এই যে কিছু তরুণ সোকল কিছু বিপ্লবী, আমি সবার কথা বলছি না, তাদের কারণে যে মানুষ একটা নাভিশ্বাসময় জীবনের মধ্যে ছিল, একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ছিল, সেখান থেকে আওয়ামী লীগের প্রতি মানুষের কিছুটা সফট কর্নার জেগেছে। এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ মানুষের সফট কর্নারটা আরও বেশি অর্জন করবে যে না, তাহলে আওয়ামী লীগের দোষটা কোথায় ছিল। এবং এই ভোট নিঃসন্দেহে নিঃসন্দেহে নিরুত্তাপ ছিল, কোনো উত্তেজনা ছিল না। তবে কে কতটা নিজেদের দখলে নিতে পারে সেই সব বিষয়ই তাদের মাথাতে ছিল, যারা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল অন্তত এই মুহূর্তে যারা মাঠে রয়েছে। এবং সবচেয়ে বড় অবাক করার বিষয়, রাতে যে ঘটনাগুলো ঘটলো, আমরা দেশের গণমাধ্যমগুলোতে দুই একটি ছাড়া, একেবারে দুই একটি ছাড়া আর কোনো গণমাধ্যমে তেমন কোনো কিছুই দেখলাম না। এবং ওই দুই একটি তো হাতে গোনা দুই একটি রিপোর্ট, কি আশ্চর্য বিষয়।
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।